আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দারুণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমরা পরীক্ষার হলে অঙ্ক করতে গিয়ে প্রায় সময় সূত্র অনুসিদ্ধান্ত ভুলে যাই। আজকে বুঝিয়ে দিব কিভাবে আমরা 30 সেকেন্ডে এই সূত্র এবং অনুসিদ্ধান্ত পরীক্ষায় বের করে নিব। তো এখানে আছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। ইহা কিভাবে এসেছে তা আজকে আমরা জানব। তো a plus b whole square, এই স্কয়ার দিয়ে বুঝিয়েছে a plus b এখানে দুইটা, x square সমান কি x into x, a plus b উপরে স্কয়ার, a plus b কয়টা? A plus b দুইটা, a plus b into a plus b, a দিয়ে ইহাকে গুণ করব a into a plus b plus b দিয়ে ইহাকে গুণ করব b into a plus b, a দিয়ে একে গুণ করব a square, a দিয়ে b কে গুণ করব a b, b K a দিয়ে গুণ করব a b, প্লাসে প্লাসে প্লাস, b K b দিয়ে গুণ করব b square, plus a b plus a b plus 2 a b plus b square। তাহলে কি দাঁড়ালো? A plus b whole square সমান a square plus 2ab plus b square। আমরা এই সূত্রটি বের করেছি। এখন তোমরা দেখো, আমরা যদি এখানে একটা কাজ করি, উভয় পক্ষে -2ab যোগ করব, অথবা তুমি এই কাজটি করতে পারো, ইহা প্লাস 2ab এই দিকে আসলে কি -2ab, ওই পাশে কি থাকবে a square plus b square, ইহা প্লাস 2ab আমি সমান সমানের এই পাশে নিয়ে আসবো, কি হয়ে যাবে -2ab হয়ে যাবে। তাহলে ওই পাশে কি থাকবে a square plus b square। তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত a plus b whole square minus 2ab। এই যে আমরা ইহার অনুসিদ্ধান্ত পেয়েছি। a plus b whole স্কয়ারের সূত্র যেভাবে বের করেছি, আমি a minus b whole স্কয়ারের সূত্র ঠিক এইভাবে কি করব, পরীক্ষায় বের করব। এই হচ্ছে আমাদের বিষয়। তো দেখো, আমরা এরকম জানি a minus b whole square সমান আমরা জানি এরকম a minus b whole square সমান a square minus 2ab plus b square আমরা জানি। এখন এখানে যে কাজটি করব, ইহা মাইনাস এ পাশে আসলে প্লাস, আর ওই পাশে থাকবে a square plus b square। তাহলে a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত কি? A minus b whole square plus 2ab। এই যে a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত a minus b whole square plus 2ab। এখন আরেকটা বিষয় আমরা দেখি, যে 4ab এর অনুসিদ্ধান্ত আমরা কিভাবে বের করব? 4ab সমান a plus b whole square minus a minus b whole square। আমরা যদি এই কাজটা করি, a plus b whole স্কয়ারের সূত্র জানি এরকম, a square plus 2ab plus b square, R a minus b whole স্কয়ারের সূত্র জানি কি, a square minus 2ab plus b square। তো এখানে একটু আমরা দেখি, ইহা থেকে ইহা আমরা বিয়োগ করব, আমরা কি করব? বিয়োগ করব। A plus b whole square থেকে a minus b whole square কি করেছি? বিয়োগ করেছি। বিয়োগের সময় নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয়, ইহা প্লাস হয়ে যাবে কি minus, plus square minus square কাটা, ইহা মাইনাস হয়ে যাবে plus, plus 2ab plus 2ab হয়ে যাবে 4ab, ইহা প্লাস হয়ে যাবে কি minus, plus b square minus b square কাটা, তাহলে 4ab সমান a plus b whole square minus a minus b whole square। আমি যদি ভুলে যাই তাহলে কি করব? a plus b whole স্কয়ারের সূত্র থেকে a minus b whole স্কয়ারের সূত্র আমি বিয়োগ করব, বিয়োগ করলে 4ab এর কি পেয়ে যাব? 4ab এর অনুসিদ্ধান্ত পেয়ে যাব। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে দেখো, a plus b whole square সমান ইহা মাইনাস, ওই পাশে গেলে plus, plus 4ab, a plus b whole square সমান a minus b whole square plus 4ab, ইহাও একটি অনুসিদ্ধান্ত। এই যে এখানে আবার আমরা যদি আগে কাজ করি, দেখো a plus b whole square, ইহা প্লাস এদিকে আসলে মাইনাস 4ab, আর ওই পাশে থাকবে a minus b whole square, a minus b whole square সমান a plus b whole square minus 4ab, ইহাও একটি কি? ইহাও একটি অনুসিদ্ধান্ত। তাহলে আমরা যদি 4ab এর অনুসিদ্ধান্ত জানি, এই দুইটি অনুসিদ্ধান্ত কি করা যাবে? বের করা যাবে। আরেকটা বিষয় দেখো, আমরা যদি এই দুইটা সূত্রকে যোগ করি কি হয়? আমরা যদি দুইটি সূত্রকে যোগ করি, a plus b whole square plus a minus b whole square, a square a square যোগ করবো 2a square plus 2ab minus 2ab কাটা, b square b square যোগ করবো 2b square, অতএব কি হলো? A plus b whole square plus a minus b whole square equal, এখানেও 2 এখানেও 2 কমন থাকবে, থাকবে a square plus b square। তাহলে কি হলো? 2 into a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square। ইহাও একটি কি অনুসিদ্ধান্ত। এখন আমরা যদি উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করি, আমরা উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করব, ইহাকেও 2 দিয়ে ভাগ করব, ইহাকেও আমি 2 দিয়ে ভাগ করব। তাহলে 2 2 কাটা থাকবে A square plus B square. ইহাও একটি অনুসিদ্ধান্ত। এভাবে আমরা যদি পরীক্ষার মধ্যে ভুলে যাই, আমরা এভাবে অনুসিদ্ধান্তগুলো বের করে নিতে পারবো। Thank you so much.